হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আচ্ছা, এই বাজারটা কালকে বিকালে আমার শাশুড়ি মা বাজার করেছিল। আমার শাশুড়ি মা বাজার করলে বিকালের দিকেই করে যাকে। তবে আনাজগুলো নিয়ে এসেছে, এবার আমি ঠেলে রাখলাম। এবার গুছিয়ে ভালো করে রেখে দেবো আনাজগুলোকে। কী কী আনাজ কিনেছে শাশুড়ি মা? করলা, চিচিঙে, কুমড়ো, বেগুন, মূলো, শিম, শসা আর গাজর কিনেছে, আর পালং শাক। আমাদের পালং শাক খেতে সবাই খুব ভালোবাসে, তবে পালং শাক খুব একটা হয় না। তবে অনেক দিন পরে পালং শাকটা কেনা হয়েছে। তবে আনাজগুলোকে আমি এইভাবে গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই। ফ্রিজে আনাজ থাকলে ভালোই থাকে। এবারে ফ্রিজেতে আমি আলু রাখি না, পেঁয়াজ রাখি না, এই আনাজগুলোকে আমি রাখি। এইভাবে আমি ফ্রিজে ঢুকিয়ে দিই। ফ্রিজেতে ভাত, তরকারি, মাছ, মাংস যা বাঁচলো ফ্রিজে ঢুকিয়ে দিই। আর এইভাবে আমার সব রাখা গোছানো সব হয়ে গেল আনাজগুলো। এবারে দেখো দুপুরে ভাতটা ছিল, দুপুরে ভাতগুলো অনেকটা বেঁচে যায়। ভাত করলেই আমার ভাত অনেকটাই বেঁচে যায়। তবে আমি এই ভাতগুলো রাত্রিরে ভাত হলে এটা দিয়ে দেবো, তবে আমি ভাত ফেলে দিই না। এবারে দেখো শাশুড়ি মা বাজার থেকে অনেক মাছ এনেছে। দেখো বেলায় বাজারে গিয়েছিলো বা মাছ কিনতে গেছিলো, অনেক মাছ কিনে এনেছে। চিংড়ি মাছ, কাটাপোনা মাছ সব এনেছে, দোকান করে এনেছে। তেল, মুসুর ডাল, অল আউট, চিনি এনেছে, একসাথে করে এনেছে। শাশুড়ি মা এটা বেলার দিকে করেছে আর বিকালা বাজার করে। এবারে আমি এগুলোকে ঢেলে রেখে দেবো। এবারে দেখো এবার অনেকটা বেলা হয়ে গেল, কারণ আমি সকাল সকাল রান্না করি। আজকে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, 12টার সময় রান্না বসিয়েছি, কারণ আমার কর্তামশাই আজকে কাজে যায়নি, ঘরে ছিল, সেই জন্য বেলায় রান্না হয়েছে। কর্তামশাই ঘরে থাকলে আমাদের বেলায় রান্না হয়। সকালে আর যখন কাজে যায় আমি সকালে করি, তবে 5:30টায় উঠি, উঠে রান্নাগুলো করি, করে ভাতটা বসিয়ে রেখে আনাজগুলো কুটিয়ে রেখে আমি ছেলেকে দিতে যাই। এসে তরকারি, ডাল মাল সব হলো। এবারে দেখো আজকে কী কী রান্না হবে। চিংড়ি মাছ ভাজছি, কারণ হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পালং শাকের চচ্চড়ি হবে। এতে গেঁড়ি দিলে বেশ দারুণ হবে, কিন্তু গেঁড়ি পাওয়া যায় না আমাদের এখানে। গেঁড়ি দিয়ে করলে তো হেভি লাগবে। এবারে দেখো পালং শাক দিয়ে চচ্চড়ি করলাম, চচ্চড়িটা হয়েই এসছে, এটা কাদা কাদা মতন করলাম। এবারে হয়ে গেছে, এবারে আমি একটু নাড়াচাড়া করে আমি এবার নামিয়ে নেব। এবারে শাশুড়ি মা বাজার থেকে যে মাছগুলো এনেছে, মাছগুলো আমার শাশুড়ি মা আর আমি দুজনে মিলে ধোয়াধুয়ি করলাম। এবারে আমি একটু ঝালটা করছি।
এবার মাছটাকে হলুদ নুন মাখিয়ে এবারে আমি মাছটা ভালো করে ভেজে নেব। এবারে ধনে পাতা এনেছে, শীতকালে ধনে পাতার চাটনি খেতে আমার হেভি লাগে। এটা আমি পারি না ধনে পাতার চাটনি করতে, আমার শাশুড়ি মা পারে ধনে পাতার চাটনি করতে। যাকে এবার মাছটা তেলটা গরম হয়ে গেল, এবারে মাছটা আমি আস্তে আস্তে করে ছেড়ে দেবো, কারণ হচ্ছে গায়ে তেলটা পড়বে, তাই না? দেখুন আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দিলাম, মাছগুলো ঝাল করে নেব। এবারে দেখো মাছের ঝাল এবারে একটুখানি শুকনো শুকনো করে একটুখানি নামিয়ে নেব, কারণ পালং শাকের চচ্চড়ি হয়েছে। এবার আমার রান্না হয়েও গেছে, দেখাবো তোমাদেরকে তেঁতো পেটি ভাজা, মাছের ঝাল, আর হয়েছে এখানে পালং শাকের চচ্চড়ি। এবারে আমি ভাত বেড়ে ফেলবো সবার জন্য, সবার জন্য ভাত বেড়ে ফেলছি। প্রথমে আমার ছেলেকে দেবো, তারপরে কর্তামশাইকে দেবো, তারপরে শাশুড়ি মাকে দেবো, তারপর আমার ভাত বাড়বো। আর ভিডিওটা এখান থেকে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে।